কিন্তু সুদ খাওয়ার যদি স্বভাব তাই ও মোটে ছাড়াই যায় না, ছাড়াই যায় না। আর বেশি এদিক সুফি ক্লাসের যারা, তারা সুদ খাওয়ার কৌশলই আলাদা। যারা টাকা নিতে এখন না উদর দেওয়ার মতো টাকা নাই নাই, কয় দেন কোনো কাজে, কয় নাই, একজনে কয়টা টাকা থুয়ে গেছে, তার আবার স্বভাব খারাপ, সে লাভ না দিলে দেয় না, তা ওনার নিজের। আর একজনের নাম দিয়ে লাভের পর ছাড়িয়ে দিচ্ছে, এ সময় মতো দিস, তা নাহলে এবার সে চালিয়ে আবার আমি কোয়াইতে দেবানি, তা ওনার। আবার মসজিদে বলছে ছোবান আল্লাহ ছোবান আল্লাহ ছোবান আল্লাহ, জিকিরির ঠেলায় তার কেনুর গুতে ভাষার জন্য নাক ভেঙ্গে যায়। এই শয়তানি বাদ দাও। শাবাবাকা কাবলা হারামিক, যুবন যুবক যৌবন কালটাকে কাজে লাগাও। যদি ইবাদত বন্দেগী করতে চাও, যে জান্নাতের ওই বিশাল নিয়ামত পাইতে চাও, তাহলে তোমাকে এখন থেকে রেডি হতে হবে। সব যুবকের এক নম্বর প্রতিজ্ঞা, জেনা করার অভ্যাস থাকলে ছেড়ে দাও, গাঁজা খাওয়ার অভ্যাস থাকলে ছেড়ে দাও, ইয়াবা খাওয়ার অভ্যাস থাকলে ছেড়ে দাও, ফেন্সিডিল হিরোইনের অভ্যাস থাকলে ছেড়ে দাও, প্রেম প্রীতির গল্প ছেড়ে দাও, ফেসবুক ইউটিউবে বাজে ছবি দেখার অভ্যাস আছে ছেড়ে দাও, তুমি এগুলো ছেড়ে দাও, ও যুবক ছেড়ে দাও, সকল প্রকার অন্যায় ছেড়ে দিয়ে তুমি আসো, নামাজ পড়ো, বিনা হিসাবে জান্নাতে যেতে পারবা। দুই নম্বর, সেহাতাকা কাবলা সুকুমিক। এখন সুস্থ আছি সবাই, বলেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? গ্যাস তো আছে, কটটুক গ্যাস, আমার চাইতে বেশি গ্যাসওয়ালা হাসপাতালের বিছানায় মরার জন্য শেষ নিঃশ্বাসের অপেক্ষায় আছে, আছে না নাই? তাহলে আমি তার চেয়ে সুস্থ না? আমার স্টক করছিল কটটুক, সেই স্টক নিয়ে তো আমি অশুনতি আসতে পারছি, আর একজনের স্টক নিয়ে তো হাসপাতালের বেডে শোয়া, কাজে আমি তার চেয়ে ভালো আছি। এমন করে প্রত্যেকটা রোগ কম বেশ যা আছে, আমি যেহেতু এখানে আসতে পারছি, আমি ভালো আছি, আমি সুস্থ আছি। আল্লাহ নবী কয় সেহাতাকা কাবলা সুকুমিক, মারাত্মক মরণ ব্যাধি এসে যার আগে যে যতটুক সুস্থ আছো এইটুকরে কাজে লাগাই ফেলো, এইটুকরে কাজে লাগাই ফেলো, সময় মতো কাজে লাগাই ফেলো। তুমি অসুস্থ হয়ে গেলে কিচ্ছু করতে পারবা না, অসুস্থ হয়ে গেলে কিছু করতে পারবা না। সে সময় নামাজ পড়, নামাজি মানুষ তাই অলস হয়ে যায়, ভালো লাগে না, ভালো লাগে না। আব্বা নামাজ পড়েন, তুরা ফল সয় না, মাথায় পারি না, মাজা ব্যথা, তুরা ফল। আপনার তো মরার সময় কি অর্ব বালটায় না। এইরকম অসুস্থর মধ্যে কিচ্ছু করা যায় না। ফাঁসার বেকায়দা জায়গাটা বিষ ফুলা হয়েছে, মসজিদে যে বসতে পারে না বিদায় মসজিদে গেল না। তো এই বিষ ফোড়াটা হওয়ার আগে তো যাও না, এই বিষ ফোড়া হওয়ার পরে যেতে পারবা না, তার আগে যাইয়ে রাখো। নামাজ পড়বো কোন জায়গা? পুরুষরা ওক্তীয় নামাজ কোথায় পড়বেন? কোথায় পড়বেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আসানির সাথে ইনকাম পথ খুলে দিছে। এক অক্ত নামাজ জামাতে জামে মসজিদে ইমামের পিছনে পড়লে পাঁচশো সাতাইশ অক্ত নামাজের সওয়াব দেওয়া হয়।
কি ইনকাম চিন্তা করতে পারে? জীবনে গোড়ায় দিয়ে মুরব্বী যারা বুড়ো হয়েছেন তাদের জীবনে শুরু দিয়ে বহু নামাজ ছুটে গেছে, পড়েন নাই, এরকম দিনদার মানুষ আছে না নাই? এখন বুড়ো কালে এসে তবলিগ সরমুনাই বা নামাজ কালাম মোটামুটি ধরছে, কিন্তু তাও যা পড়েন রে বাজান, ইন্টারভিউ নিলি মসজিদ খালি হয়ে যাবে দুই মিনিটের মধ্যে। দোয়া কুনুত পারেন না, আত্মায়াতু পারেন না, দুরুদ শরীফ পারেন না, সুরো ফাতিহায় সাত আয়াতে তিন সাতায় একুশটে ভুল, সুরো কাফিরুন যা পড়েন তাতে ডেলি ডেলি নামাজের মধ্যে আপনি কাফের নিজই হয়ে যাচ্ছেন, ইমান থাকতেছে না। দোয়া কুনুত পড়ার সময় আপনি কাফের হয়ে যান। অনাশ কুরুকা ওয়ালানাক ফুরুকা, এটুকার নাউজুবিল্লাহ। যখনই বলবেন অনাশ কুরুকা ওয়ালানাক ফুরুকা, সাথে সাথে আপনি কাফের হয়ে গেছেন। তা কি কব কি তাই, যা কবেন তাও জানেন না যে কি কবেন। ওয়ানাশ কুরুকা বলেন, ওয়ালা নাকফুরুকা, আমি তোমার নিয়ামতের শুকর আদায় করি, কোনদিন কুফরি করিব না। আর যদি বলেন অনাশকুরুকা ওয়ালা নাকফুরুকা, তাড়াতাড়ি বলে ফেলাইছেন তোমার এতদিন শুকর আদায় করছি আর পারবো না, এখন থেকে নাফরমানি করব, ইমান থাকবে? নামাজ পড়তে যে কাফের হয়ে যাচ্ছেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এই হলো শুদ্ধ কুলিয়া। মানে কি বলো, হে কাফেররা তোরা যার পুজো করিস আমি কোনোদিন করিও না, করব না। কিন্তু আপনি বলছেন কি কুলিয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। কি কইছেন জানেন? হে হিন্দু ভাইরা, তোমরা এ পুজো করছো নিজেরা নিজেরা, আগামী পুজোয় আমিও আসতেছি। আর তাই তো যে দুর্গা পূজা যে লাড্ডু খাইছে, দুর্গা পূজায় যে লাড্ডু খাইছে না, লাড্ডু খাইছে না ভুলে পান? হিন্দুকে দুর্গা পূজায় যে লাড়ু না খাইয়া মাদ্রাসায় আসিস, মাটি দিয়ে কুলুক বানাইতেছি, ও তিনটে খাইয়া গ্লাস পানি খেয়ে যাইস। লজ্জা শরম নাই সুসোর দল, হিন্দু বাড়ি যে নাড়ু খায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। গত বছর ফেসবুকে দেখেছি এক হিন্দু বলেছে, আমি এক বছরে আমি এক বছরে মিষ্টির দোকানে ময়রা আমি এক বছরে মিষ্টির দোকানে এই এলাকার মুসলমানদেরকে পাঁচ কেজি গরুর পেশাব খাওয়াইছি। মুসলমান আমরা খালি গোসনা খাই, তো গো খাওয়াই দেবো মিষ্টির মধ্যে, একটু একটু করে মিশাই দেয়, টের পাওয়া যায় না। এক টন মিষ্টির ভিতরে যদি দুই ফুটাও দেয় তবে টন ধরে বাতিল। কতক্ষণ? আর সে নাড়ু বানায় দেয়, মিষ্টি খান, মুসলমানের দোকানের মিষ্টি ভালো না বলে বাদ দিয়ে হিন্দুর দোকানের কসকসে মিষ্টি খান, ওর মধ্যে গরুর মুখ খাইছো দুদু।
ছেড়ে দাও। আর কখনো ও জায়গা যাব, দুর্গা পূজায় যাব, লক্ষ্মী পূজায় যাব, কালী পূজায় যাব, ওড়াকান্দি যাব, হিন্দুদের কোনো মেলায় যাব না, ঠিক আছে না? আর এই যাব না কথাটা কইতে জন্য সুরো কাফিরুনরে ভালো হয়ে পড়েন, দোয়া কুনুচ্চারে ভালো করে পড়েন, এ তো পারেন না, সুরো কিরাত পারেন না, আবার মসজিদি না আইসা পাশে বাড়ি দুই কদম দূরি, সেই জায়গা দেই যে মসজিদের মসজিদি ইমাম ইমাম সাহেব নামাজ পড়ে, আর ওই ঘরের মধ্যে একামতের শব্দ আসতেছে। একামতের শব্দ আসলে তো ভালো, আকামতের শব্দ আসে। একামত না, আকামত মানে হলো আকাম করা। উনি ঘরের মধ্যে আকাম করতে আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আন্নাল্লাহ ইল্লাল্লাহ আশহাদু আন্নাল্লাহ ইল্লাল্লাহ, আয়ুলাতের সালা আয়ুলাতের সালা আয়ুলাতের ভালা আয়ুলাতের ভালা, কত কাদামি সালা কত কাদামি সালা, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। ইমাম সাহেবের বেটা ইমাম সাহেব, উনারে বাইতুল মোকাররমের খতিব বানাই দিতে হয়। যাই হোক, আর বেশি কলাম না, এত দুর্বলতা আমার মধ্যে, তাহলে আমি একটা সবল ইমামের পিছনে নামাজ পড়ে শুদ্ধ নামাজ মসজিদে নিয়ে যাওয়ার সুযোগ আছে, সাথে সাথে এক ওয়াক্তে পাঁচশো সাতাইশ ওয়াক্তের সওয়াব। তাহলে এখন থেকে নামাজ আমরা পুরুষরা কোথায় পড়বো? শুধু শুক্রবারে ইনশাআল্লাহ। কয় ওয়াক্ত? জোহর, আসর, মাগরিব, ইশা, ফজর পড়বো না, তাই নাকি? কয় ওয়াক্ত? আসেন আসেন, একটু উঠে আসেন, একটু উঠে আসেন, মসজিদে আসেন। সেহাতাকা কাবলা সুকুমিক, মনে আছে? সুস্থতারে কাজে লাগান রোগ আসার আগে, অসুস্থ হলে পারবেন না। তবলিগি যাবা যুবক এখন যাও, মুরব্বী তবলিগি যাবেন, সুস্থ থাকতে এখন যান। অসুস্থ হয়ে গেলে আপনার যাওয়ার দরকার নাই, খালি খালি বিছের নষ্ট করবেন, মসজিদ নষ্ট করবেন পেশাব পায়খানা করিয়া। আমি এক রমজানে নিয়ে গেছি, কয় বুড়ো রে, এ এক বুড়ো যাই এসে এমন ডায়েরি মসজিদ নষ্টই করে ফেলাইছে। তাই সাফ করতি আরো সে যা, সে এলাকা তবলিগ পছন্দ করে না, সে মায়েরই খার কায়দা। কয় যে এই জন্যই তো তোমাকে তবলিগ এলাকায় ঢুকতে দেই নে, এই আড়ি বাতিল দিয়ে নষ্ট করে, এই যে বুড়ো এগিয়ে বেরিয়ে নষ্ট করছেন, সাফ করবে কিনা? আমি কই বাবা তোকে পা কাছে মাপ চাই, আমি ধুয়ে মুছে সাফ করতেছি, আমি তো আমির, আমি সাফ করতেছি, সোনো টোনো ক্রিম টিরিম মাখাইয়া আতর মাইয়ে মাখাইয়া পরিষ্কার করে তারপরে তারাবির নামাজ। এ বুড়ো কালে যাওয়ার দরকার নাই, ও সময় যাওয়ার দরকার নাই, ও সময় ঘরে বসে আল্লাহ বিল্লাহ করেন, যাওয়ার সময় এখন, সুস্থ থাকতে যাবেন, ঠিক কি ঠিক না? সেহাতাকা কাবলা সুকুমি। তিন নম্বরে এদিক ফেরাগাকা কাবলা সুগুলিক। কেউরে যদি বলি যে চলেন একটু তবলিগি যাই, কয় একটু ঝামেলা আছে, ঝামেলা সারিয়ে ঝামেলা মুক্ত হয়ে যাব। কি ঝামেলা? পাট বুনইছি, পাটটারে একটা কোপ দিয়ে থুয়ে চলে যাব। পাট বুনই নাকি এদিক? পাট পাট বুনই না, আমাকে ওদিক পাট বুনই কুষ্টা।
এর কইছে চলেন যায়, কয় যে পাট বুনইয়ে বাইন পড়ছে, বুনই দিয়ে একটা কোপ দিয়ে থুয়েছিল, পাঁচ বিঘে বুনইছে, এক পাশে কোবাতে কোবাতে ওই পাশে যেতে যেতে এই পাশা গুলো বড় হয়ে গেছে, ওর মধ্যে বন সাফ করতে হবে, চলেন যাই। কয় যে এই বনটা সাফ করে তারপরে বন সাফ করতে করতে পাট বড় হয়ে গেছে, আমরা বাঁশ কাটতে হবে। কয় চলেন যাই। কয় যে বাঁশ কাটিয়ে দেখি তো, বাঁশ কাটিয়ে দেখি তো, এ বাঁশ কাটতে কাটতে ফিরে পানি হয়ে গেছে, আর গাছ কাটার সময় হয়ে গেছে, চলেন যাই। কয় না গাছ কয়টা কাটিয়ে নই তারপরে দেখি তো, খালি ঝামেলা, গাছ কাটা হয়ে গেছে, এর মধ্যে জাগ হয়ে গেছে, তাহলে চলেন যাই। কয় যে না এই জাগ কয়টা বাইসে নেই তারপরে দেখি তো, খালি দেখি তো, কোনোদিন করি তো না। এটার পরে দেখি তো, ওটার পরে দেখি তো, সেটার পরে দেখি তো, জীবনেও করিত না। করিত হইতে হলে কোনো কিছু দেখিত না। আমি তবলিগি যাব তো যাবই, এক্ষুনি চলে যাব, আমার সব দেখবে কে? আল্লাহ। একিন আছে? একিন আছে? আল্লাহ আবার অত পাগল না, আল্লাহ অত পাগল না যে তোমারে এরকম বউ অসুস্থ, মাইয়ে অসুস্থ, মা অসুস্থ, বাপ অসুস্থ, শিয়ানা মাইয়ে ঘরে বউরে বাড়ি থাকতে তাই কন্ট্রোল করতে পারো না, দড়ি দিয়ে বাইন্দে তাই এদিক ওদিক চলে যায়, আর সেই বউ মাইয়েটা ইয়ে থুয়ে তুমি তবলিগি যাবা, অত পাগল আল্লাহ না। আল্লাহকে এগুলোরে সাইজ করিয়া এরপরে তুমি তাড়াতাড়ি একটা সুযোগ বের করো। এই সুযোগ তুমি জীবন ভরে খুঁজেও পাবা না, সুযোগ তোমাকে তৈরি করতে হবে, সুযোগ তোমাকে তৈরি করতে হবে। এর নাম হলো ফেরাগাকা কবলা সুগুলিক, ঝামেলা আসার আগে ঝামেলা মুক্ত সময়ের কাজে লাগাই। ও দোস্ত এদিক তাকান, ঝামেলা মাত্র এক ঘন্টা সিনা যে এক ঘন্টা পরে চলে যেতে হবে, উনি তো এক ঘন্টা পরও টাইটে বসবে সেই ভাব নিয়েছিল, তো এক ঘন্টা পরে যে এত বড় বিপদ আসবে এ উনিও জানে না। কাজে আপনারও এক ঘন্টা পরে কি বিপদ আসবে আপনি জানেন না। আপনার বর্তমান যে অবস্থাটা আছে এইটাই ঝামেলা মুক্ত সময় কাজে লাগালি এক্ষুনি লাগাই ফেলতে হবে। ঠিক বলেন দশ অঙ্ক মোটে কতিছে না, মনে হয় যেটা আছে দেখি দশ কইয়ে একটু কোন দশ এগারো বারো জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল বিশ্ব ইজতেমা, যাওয়া যাবে? যাওয়া যাবে? এখন থেকে প্রস্তুতি নেন যুবকরা, এবার দলে দলে যাওয়া, ঠিক আছে? যাদের বুড়োদের মধ্যে যাদের যার শক্তি আছে, পেশাব পায়খানা কন্ট্রোল করার ক্ষমতা আছে, তারা যাইয়েন। এমন বুড়ো পেশাব পায়খানা কন্ট্রোল করতে পারে না। আর বিশ্ব ইজতেমায় ওলামাই কেরামদের পর্ব যেটা, ও সময় তো পেশাব পায়খানার বিশাল কঠিন ভিড় বাঁধে। আমি একবার গেছি, যাইয়া পায়খানা যাইয়া দুই ঘন্টা পর্যন্ত ঠেলা ঠেলি, আমার এক দূর ঠেলি নিয়ে যায়, আমি আবার হইতে ঠেলি, পরে ঠেলতে ঠেলতে মনেই নেই যে জায়গা ঠেলা ঠেলি হতেছি কে, পায়খানায় আছি তা মনে নাই। শেষে হলো ঠেলা ঠেলির একটা যুদ্ধ লেগে গেছে, ও ঠেলবে তো আমিও ঠেলবো, যে পায়খানা টায়খানা মনে নাই। দুই ঘন্টা পরে যে ঠেলা ঠেলি যদি ওরি, তাই পায়খানার দুয়ারে থাই গন্ধ চোখ ঠেলবো কে, দূরি এক জায়গায় যে ঠেলি গে।
ওই জায়গা বুড়ো মানুষ হলেই কাপড় চোপড় নষ্ট হয়ে রাস্তাঘাট খারাপ করবেন, বেশি দুর্বল পাল্টি যাবেন না, সুস্থ পাল্টি যাবেন, ঠিক আছে না ইনশাআল্লাহ? এখন কয় যে আমরা জামাত ইসলাম করি, আমরা ইজতেমায় যাব না, আমরা আমলিগ করি আমরা যাব না, আমরা চরমুনাই করি আমরা ইজতেমায় যাব না। ইজতেমার মাঠ কোন দলের সাথে খাস না, এটা সর্বদলীয় একটা দিন শিখার মাঠ। কথা কোন ঠিক না? সব যাইতে পারবেন, সবাই যাবেন, সবাই যে দিন শিখতে পারবেন। এরপরে আপনার রাজনীতি কৌশল যার যেটা ভালো লাগে সে সেটা করবেন, ওটা হলো অরাজনৈতিক একটা ফিল্ড, সেখানে যে দিন শেখা যায়। চার নম্বর হলো, চার নম্বর গেনা আকা কাবলা ফাকারিক। আপনি আল্লাহকে ওয়াদা দিচ্ছেন, আল্লাহ এই হালাতে আসি, এর মধ্যে কি কিছু দান খয়রাত করা যায়? তুমি আমার এক কোটি টাকা দাও, তোমারে পঞ্চাশ লাখ টাকা দিয়ে দেব। একজনের রাস্তায় যে আটতিছে, যাবে বিশ তিরিশ মাইল দূর, তো আটতে আটতে আইটে কষ্ট হয়ে গেছে। আমি কাছে আল্লাহ যদি পাঁচটা টাকা পাতাম তাহলে একটু ভ্যানে যেতাম। এর মধ্যে দেয় যে চকচকে একেবারে কয়েন একটা ঝিকঝিক করতেছে, খুশি থেকে আল্লাহর কাছে চাইছে, আল্লাহ তাড়াতাড়ি দোয়া কবুল করে ফেলাইছে। ওই পাঁচ টাকা কুড়োই নিয়ে ভ্যানে উঠছে। কদ্দূর যাওয়ার পরে পাঁচটার ব্যানার কট্টুক, সামনে আরো বিশ মাইল রয়ে গেছে। কয় যে আল্লাহ তুমি আমার একশো টাকা দাও, তোমার আমি পাঁচ টাকা দেব। একটু আগে যে দেখে যে একটা টাকার মোড়া, দৌড়িয়ে খুশি থেকে আল্লাহ আমার দোয়া কবুল করে ফেলাইছে। উঠোই গুনে দেয় যে পঁচানব্বই টাকা। কয় যে আল্লাহ তুমি বিশ্বাস করলে না, তোমার পাঁচ টাকা রাখিয়েই দিছ, আমার হাতে দিতে আমি নিজে হাতে তোমারে দিতাম, তুমি আমার বিশ্বাস করলে না, পাঁচটা রাখিয়েই দিছ, চাইছি একশোটা পাইছে পঁচানব্বইটা। আল্লাহরে লোভ দিচ্ছে, আল্লাহ আমার এক কোটি টাকা দাও, তাহলে আকিজ সাহেবের চাইতে বেশি দান করব, ওই সালমান এফ রহমানের চেয়ে বেশি দান করব, আমি পঞ্চাশ লাখ টাকা দেব। আল্লাহ কয় তুমি এই কথাটা কতটুকু সত্যবাদী এটা প্রমাণ হবে আজকে তোমার পকেটে এই মাঠে বসে, এই মসজিদের মধ্যে বসে যা আছে এর যদি অর্ধেক দিতে পারো তাহলে বুঝবো যে তুমি এক কোটি দিলি পঞ্চাশ লাখ দিতে পারবা। দুইশো টাকা পকেটে থাকলে তার থেকে একশো টাকা দেওয়ার নাম হলো ফিফটি পার্সেন্ট। কথা কয় না? দুইশো টাকার থেকে একশো টাকা দেওয়ার নাম কি? Fifty percent. তোমার পকেটে যদি দুইশো টাকা থাকে তার থেকে যদি তুমি একশো টাকা দিতে না পারো দোস্ত, এক কোটি টাকার থেকে পঞ্চাশ লাখ টাকা ফিফটি পার্সেন্ট, ওইটা দেওয়া অত সস্তা না। দুইশো টাকার থেকে একশো টাকা দেওয়া যত সহজ, এক কোটি টাকার থেকে পঞ্চাশ লাখ টাকা দান করা অত সহজ না। কথা কন না কেন? ঠিক না? তোমার পকেটে দুইশো টাকা, আমি মাদ্রাসার জন্য একশো টাকা চাইছি, সেই চুমা কয় না একশো টাকা না, এ বাংলায় বাংলায় দিদি আমি দশটা টাকা দেবো মাদ্রাসায়। তো দুইশো টাকার থেকে দশ টাকা দাও, আর তোমারে এক কোটি টাকা দিলি পঞ্চাশ লাখ টাকা দিয়ে মাদ্রাসার বিল্ডিং করে দিবা। তোমার মতো বাট পাটে ভালোই চিনি, তোরে দেবো না কোনোদিন, ব্যবসালাই খাবি সারা জীবন।
যার কাছে যা আছে, হুজুর কয় গেনা কাকাবলা ফাকারিক, মারাত্মক অভাবের আগে যার কাছে যা আছে তুমি অর্থের ইবাদতটা তাই দিয়ে করো। পাবলিক এখন মনে করছে যে মনে হয় কালেকশনের দিক যাবে, এই গুণে সরিয়ে সারি। আমার ওয়াজের পাঁচটা ক্লাস আমি বলবো, কালেকশন আমি করব না। আপনাদের মাদ্রাসা বড় সুন্দর মাদ্রাসা, মিখল তর্জের লেখাপড়া, এ ছেলেরা আদর্শ মানুষ গড়ে, পাগড়ি পরে, জুব্ব পরে। অনেক মাদ্রাসা আছে মাদ্রাসায় পড়ে দাড়ি চাষে আর কাটে, আছে না নাই? মাদ্রাসায় পড়ে মাথায় টুপি নাই, নায়কের মতো ঝাঁকড়া চুল। মাদ্রাসায় পড়ে বাম পাশে মাইয়ে ডাইন পাশে ছেলে, প্রত্যেকের পকেটের ভিতরে সিম কার্ড, মেমোরি কার্ড, আন্ডারগ্রাউন্ডে যোগাযোগ। এর নাম মাদ্রাসা না। যে মাদ্রাসায় পড়ে পাগড়ি পরে, লম্বা দাড়ি রাখে, জুব্ব পরে আর তাহাজ্জুদ পড়ে, ওর নাম মাদ্রাসা। তারই একটা মাদ্রাসা আপনারা পাইছেন। বেজার না খুশি? বেজার না খুশি? কিছু যদি এদেরকে দেন অরিজিনাল জায়গায় দেওয়া হবে। আর যদি কেউ মান্যত করেন যে আল্লাহ আমার একটা ছেলে দাও আমি মাদ্রাসায় পড়াবো, এই ছেলেটারে যদি ওই মাদ্রাসায় দেন যে মাদ্রাসায় দিলি সার্টিফিকেট হয় বটে, দাড়ি কাটে দাড়ি ছাটে নামাজ পড়ে না, ওই মাদ্রাসায় দিলে আপনার মান্যত পুরো হবে না। ওইটার নাম মাদ্রাসা না। যে মাদ্রাসায় দিলি সুন্নতের অনুসরণ করে, এলেমে সহি এলেম শেখে, সেই মাদ্রাসার একটা মাদ্রাসা এটা আপনার মান্যত পুরো হবে এই সব মাদ্রাসায় দিলি, নইলে মান্যত পুরো হবে না। আল্লাহ কয় তুই আমার সাথে সিটারি করলি, আমার সাথে বাটপাড়ি করলি, ও জায়গা নামাজ নাই কালাম নাই, দাড়ি কাটে দাড়ি ছাসে, সেই জায়গা মাইয়ে পুরুষ দিয়ে একসাথে হজবর হয়ে গেছে, ও ও কি মাদ্রাসা নাকি অনেক দিচ্ছিস কে? তুই আমার কলিজে মাদ্রাসায় দেবো তাই তোর একটা সাল দিলাম, আর তা তুই কোহানে নিয়ে ডেলি তুই এসিস। দোস্ত না কাকাবলা ফকারিক, আল্লাহ যদি কিছু অর্থ দেয়, এই অর্থ আপাতত যার কাছে যা আছে, আমি আপনাদের কাছে জিজ্ঞেস করি অর্থনৈতিকভাবে আপনারা কেমন আছেন? অর্ধেকে শকর আদায় করে নাই, যাও শকর আদায় করছে সুর ভালো না, যা আল্লাহ যা দিয়েছে আলহামদুলিল্লাহ, না দিলে কি হতাম। আপনার চাইতে গরিব মানুষ এলাকায় আছে না নাই? আপনি তার চেয়ে ভালো আছেন না? মালিক ইচ্ছে করলে ওই রকম গরিব তার চেয়ে নিচে আপনার নামাই দিতে পারে কি পারে না? কাজে আপনি একটু খুশি ভাবে বলেন আলহামদুলিল্লাহ, সন্তুষ্ট আছেন না? এই যার কাছে যা আছে তাই দিয়ে সাহায্য করতে আল্লাহ আল্লাহ রসুল বলেছেন, তাহলে তুমি দিন পাবা, ওই বিশাল জান্নাত পাবা। পাঁচ নম্বর হলো এদেখ, এই সব কথাগুলো কাজে লাগাও। হায়াতাকা ক্বাবলা মাউতিক, মরার পরে তুমি ফের ফেরেশতা দেখবা, কবর আযাব দেখবা, সেই সময় তুমি বুঝবা আর বিশ্বাস করবা। ওই বিশ্বাসের পাঁচ পয়সার দাম নাই। ওই সময় তুমি হাজার বার বলবা রব্বানা আখরিজনা মিনহা ফাইন শিতা ফাইন উদনা ফাইন্না জালিমুন, রব্বানা আবসারনা ওয়া সামিনা ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ সবই দেখতেছি, এখন বিশ্বাস হইছে, আর একটা বার দুনিয়ায় পাঠায় দাও, আর একটা বার দুনিয়ায় পাঠায় দাও, সব ভালো কাজ করে আসবো। আল্লাহ বলে, আল্লাহ পাক বলবেন ইকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন, পড়ে থাক এর মধ্যেই, আমার সাথে কোনো কথা হবে না। আল্লাহ বলবেন কোনো কথা বলবি না, শাট আপ, পড়ে থাক। ওয়ালা তুকাল্লিমুন, আমার সাথে কোনো কথা হবে না। ওই সময় আল্লাহর সাথে কথা না হলে আর কের সাথে কথা কয়ে কোনো লাভ আছে? মরার পরে এই আফসোসগুলো করবেন, এই কথাগুলোর আমল করতে হলে হায়াতের মধ্যে করতে হবে, ঠিক কি ঠিক না? ঠিক আছে না? আর বাড়বো না, ইশার আজান হবে, নামাজ হবে, পরবর্তী যিনি বক্তা আছে তিনি বয়ান করবেন। আমার টাইমের আন্দাজের চাইতেও উড়ে কপাল আধা ঘন্টা বেশি হয়ে গেছে। বাহারহাল আজকে পকেটে যা আছে বিসমিল্লাহ কইয়া একটু হুজুর আমারে বলে নাই, আর আমি পোস্টারে লিখে দিই, আমার ফরমে লিখে দিছি, কালেকশনে আমি অপারগ, শুধুমাত্র এতটুকু পারি, নগদে আজকের পকেটে যা আছে আল্লাহকে একটু দেখায় দেন, আমার পকেটে যা আছে তার অর্ধেক দিয়ে দিলাম, আমার পকেটে যা আছে তার অর্ধেক দিয়ে দিলাম। মাদ্রাসার ছাত্ররা একটু ভিতরে ঢুকে পড়ো যাও, মাদ্রাসার ছাত্ররা এই জামার কোরস ব্যাগ লাগবে না, কোরসে কালেকশন করা সুন্নাত, কোরসে কালেকশন করা সুন্নাত, সাহাবায়ে কেরাম কোরসে কালেকশন করছে। বিসমিল্লাহ কয়ে পকেটে একটু হাত দেন। সিজনের প্রথম দিকের মাহফিল দিতে দিতে হয়রান হয়ে যান নাই, এখন সামনে অনেক মাহফিল আছে, প্রথম সময় একশো দুইশো মুরব্বীরা যাইয়েন না, যুবকরা যেও না, দেন না দেন দুই মিনিট বসেন, যাওয়া শুরু করলে যাওয়া দেখে অনেকে উঠে চলে যায়। যত মানুষ উঠে যাবে প্রথম যে কজন যাবে তাদের আমল নামায় গুনাহগুলো লেখা হবে। প্রত্যেকে দেন বিসমিল্লাহ কইয়া বিশ পঞ্চাশ একশো দুইশো, আপনার পকেটে যা আছে তার অর্ধেক বের করে দেন, আল্লাহ তাআলা আপনাকে দশ গুণ দেবে, আল্লাহ আপনারে দশ গুণ দেবে, আল্লাহ পাক আপনাকে দশ গুণ দেবে। দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। যান যান এদিক দিয়ে যায় নাই, ওই যে এই যে গেছে। প্রত্যেকে বিসমিল্লাহ কয় একশো দুইশো পাঁচশো টাকা, একশো দুইশো পাঁচশো হাজার আজকের পকেটের অর্ধেক দিয়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে এর দশ গুণ দেবে বলে ওয়াদা করেছে। মান জাবিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। ওই যে ভাইরা পাঁচশো টাকা এক হাজার টাকার নোট নিয়ে দুই হাজার টাকার নোট নিয়ে অপেক্ষা করতেছে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। মা বোনরা পর্দার আড়ালে কালেকশন করে পাঠায় দেন মাদ্রাসার জন্য। মাদ্রাসার ঘর দরজায় অনেক অভাব, ঘরগুলোর প্লাস্টার উঠে গেছে, ভিতরে বাথরুম টাথরুম অত সুন্দর না, ভিতরে অনেক কমতি আছে, এগুলো পূর্ণ করার জন্য অনেক টাকা লাগবে, আপনারা দেবেন। বাইরে যাবেন না, যাদের অজু আছে তারা কাতার দিয়ে বসে যাবেন, আর যাদের অজু নাই তারাই শুধুমাত্র বাইরে যাবেন অজু করতে, অজু করে এসে আবার।